আজকে আমি চলে এসেছি পাহাড় দেখতে। তবে শুধু পাহাড় দেখব না, পাহাড়ের সাথে দেখব নদী, ঝর্ণা, পাখির কলরব এবং সবুজ নির্মল শান্ত পরিবেশ। আর তার সাথে রয়েছে মেঘের আনাগোনা এবং যখন তখন বৃষ্টি। আর এই প্রকৃতিকে দেখার আদর্শ সময় হলো এই বর্ষাকাল। ভিডিও শুরুতেই বলবো, তোমরা যারা আমার এই চ্যানেলটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। আর এই বর্ষার অপরূপ সৌন্দর্য দেখব বলে আমরা পৌঁছে গেলাম পাহাড়ে। সেটি হলো দার্জিলিংয়ের ছোট্ট একটি গ্রাম যোগীঘাটে। আর দেখতেই পাচ্ছ আমি এখন পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এটা হচ্ছে স্টেশনের বাইরেটা। আমিও কোনোদিন যাইনি, তার কারণ আমরা নর্মালি বাইকে করেই মানে যেখানে যেখানে ঘুরি বাইকেই ঘুরি। তো বলতে পারো এই প্রথম বা মাত্র কয়েকবার আমরা এই ট্রেনে করে জার্নি করলাম। প্রথমেই তোমাদের বলবো যে তোমরা এই যোগীঘাটে কিভাবে যাবে। দেখতে পেলে যে স্টেশনের বাইরে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে শেয়ারে বা প্রাইভেটে তোমরা তোমাদের যেরকম সুবিধা হবে সেই অনুযায়ী তোমরা গাড়ি নিয়ে নেবে। প্রাইভেটে গাড়ি ভাড়া হচ্ছে 3 থেকে 3.5, যেটা তোমাদের একমাত্র মানে তোমাদের যেখানে ডেস্টিনেশান, যদি jogighat যাও তো একেবারে jogighat homestay র সামনেই নামিয়ে দেবে। আর যদি শেয়ারে যেতে চাও তাহলে সেটা খুবই ডিফিকাল্ট, তার কারণ তোমাদের 3 থেকে 4 বার গাড়ি চেঞ্জ করতে হবে আর তার সাথে ভাড়াটাও বেশি যাবে। তো সেই হিসাবে আমি বলবো তোমরা মানে যে কোনো অফবিট জায়গাতেই যাও, মানে darjeeling বা তার আশেপাশে যে কোনো গ্রামে যদি তোমরা যাও তাহলে তোমরা সবসময় চেষ্টা করবে নিজেরা রিজার্ভ করে যাওয়ার, তাহলে টাকাটাও বাঁচবে, সময়টাও বাঁচবে এবং হ্যারাসও হতে হবে না। আর সেই কারণেই আমরা রিজার্ভ করে চলে গেলাম এই যোগীঘাটে। এনজিপি থেকে যোগীঘাটের দূরত্ব মাত্র 60 কিলোমিটার, সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। কিন্তু যেহেতু মানে যোগীঘাটের যে মেন রাস্তাটা যাওয়ার সেই দিকের রাস্তাটা ধস নেমে বন্ধ ছিল, তো সেই কারণে আমাদের অনেকটা ঘুরে নিয়ে গিয়েছিল। মানে হচ্ছে sittong, মানে আপার sittong হয়ে অহলদারা হয়ে তারপর আবার সিটংয়ের নিচের দিকে নেমেছিল। আর এই যোগীঘাটটা হচ্ছে লোয়ার সিটংয়ে। আর তোমরা তো জানোই যে পাহাড় মানেই সেটা সবসময় সুন্দর, সে তোমরা যে সময়তেই যাও না কেন, সে বর্ষা হোক, শীত হোক বা গরমকাল, যে কোনো সময়তে। তবে তোমরা এক একটা সিজনে যাবে, তার মানে প্রকৃতি বা এই পাহাড়ের মানে সৌন্দর্যটাও আলাদা রকমভাবে দেখবে। আমরা যেরকম গিয়েছিলাম বর্ষাকালে, তো বর্ষাকাল মানেই সবসময় মেঘাচ্ছন্ন একটা পরিবেশ, তার মধ্যে একটা আলো আঁধারি ভাব, মানে এই মেঘ হচ্ছে, মেঘটা পরিষ্কার হচ্ছে, হালকা আকাশটা ভালো লাগছে দেখতে, আবার কিছু সময় পরে আবার মেঘে ঢাকা। তো এইভাবেই আমরা পুরো রাস্তাটা পৌঁছালাম। আর রাস্তায় যাওয়ার পথে আমাদের এই উপরি পাওনা হচ্ছে ছোট ছোট ঝর্ণা, তার মাঝে অনেক বড় ঝর্ণাও দেখেছি।
আমাদের গাড়ি সবুজে ঘেরা রাস্তার মাঝখান দিয়ে ছুটে চলল, আর তার সাথেই দেখতে পাচ্ছ ওপরে পাহাড় এবং পাহাড়ের কোলে মেঘগুলো ভেসে থাকা, আর তার সাথেই এই ছোট বড় বিভিন্ন ঝর্ণা। আর দেখতেই পাচ্ছ পাহাড়ের কোলে ছোট ছোট বাড়ি, আর তারই ঠিক ওপরে মেঘের ভেসে বেড়ানো, এক কথায় অসাধারণ। আর তার সাথেই আমাদের উপরি পাওনা ছিল এই নামকিন লেক, যেটা আপার sittong অবস্থিত। আমরা যেহেতু আপার sittong দিয়ে গিয়েছিলাম, তাই অহলদারা হয়ে এই নামকিন লেক হয়ে আমরা আবার লোয়ার sittong নেমেছিলাম। এইভাবে প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমাদের গাড়ি পৌঁছে গেল হোমস্টেতে আমরা বুঝতেও পারলাম না। দেখো, এই হচ্ছে আমাদের homestay, river crab homestay. এই হোমস্টেটা অনেক পুরনো, 4 থেকে 5 বছর হয়ে গেছে। এটা যোগীঘাটের একটা অন্যতম হোমস্টে। আর এই হোমস্টে পিছন দিয়েই নদী বয়ে গেছে, মানে রিয়াং নদী, তবে সেটা খুবই সরুভাবে বয়েছে। আর এই যে হোমস্টেটা, এটা চারিদিকে কিন্তু পাহাড়, মানে পাহাড়ে ঘেরা ছোট্ট একটা গ্রাম এই jogighat. দেখো, এই হোমস্টেটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দামটাও রিজনেবল। সিজনে 1200 থেকে 1500 টাকা হয়। যেহেতু আমরা অফ সিজনে গেছি, মানে এই সময় বর্ষাকালে খুব একটা ট্যুরিস্ট যায় না, তো সেই হিসাবে আমাদের লেগেছিল প্রতিজন হিসাবে 1100 টাকা করে, থাকা প্লাস খাওয়া।
দেখো সকাল সকাল আমি চলে এসেছি টিফিন করতে। লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ দিয়েছে, তার সাথে এক্সট্রাও আছে, যদি আমাদের লাগে তো আমরা নিতে পারি। আর জল, মানে পরিবেশটা খুব সুন্দর এক কথায়। মানে আমি যেখানটায় আছি এই হোমস্টেটা দেখো লেখাই আছে নাম, river crab homestay. ওটা তোমাদের আমি আরো ভালো করে কাছ থেকে দেখাই, চলো। আর তার আগে ভিউটা দেখো, অসম্ভব সুন্দর, পুরো চারিদিক ঘেরা ছোট ছোট কটেজ মতো। এটা একটা টোটালি আলাদা। আর এইদিকে দেখো আরো আছে, এগুলো আরো আছে, এগুলো পুরো সিজনের সময় পুরো ফুল ভর্তি হয়ে থাকে। মানে আর দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ আছে।
আমরা এই সম্পূর্ণ ট্যুরটি করেছিলাম 4 রাত 5 দিনে। প্রথম রাত তো ট্রেনেই কেটে গেল, তারপরে 2 রাত ছিলাম যোগীঘাটে এবং তারপরের দিন ছিলাম দার্জিলিংয়ে। আর আমাদের এখানের উপরি পাওনা হলো এই সংবর্ধনা। দেখতেই পাচ্ছেন যে রিসর্টের মালিক আমাদের সংবর্ধনা জানালেন, যেটা আমাদের খুবই ভালো লেগেছিল।
দেখো কি অপূর্ব, মানে অপরূপ সুন্দর দৃশ্য। এই জন্যই আমরা বর্ষাকালটাকে চুজ করেছি, তার কারণ বর্ষাকাল ছাড়া এত সুন্দর একটা ভিউ মানে অন্য সময় তো দেখা যায় না, অন্য সময় তো এগুলো খরস্রোতা নদী হয়ে থাকে। দেখো পাহাড়, পাহাড়ের কোল দিয়ে জল নামছে, দেখো কতটা জল।
দেখো তোমাদের যেরকম বলেছিলাম যে ফলসটা দেখতে যাবো, তো ট্রেকিং করে যাবো, তো এইরকমই যাচ্ছি, পুরো পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি। দেখো জঙ্গল, একদম সরু রাস্তা আছে।
তোমরা হয়তো ভাবছো যে আমি কিছু বললাম না, হঠাৎ করে কোথায় বেরিয়ে পড়লাম। আসলে আমরা বেরিয়ে পড়েছিলাম lepcha falls দেখতে। তার কারণ আমরা যেখানে ছিলাম, মানে যে হোমস্টেটা ছিলাম, সেখান থেকে এই lepcha falls মোটামুটি হার্ডলি তোমাদের 30 থেকে 40 মিনিটের মতো দূরত্ব হবে পায়ে হেঁটে। আর আমরা গিয়েছিলাম পুরোটাই ট্রেকিং করে, মানে দুটো পাহাড় পার হয়ে। আর যে কালো গেঞ্জি পরা ছেলেটাকে দেখছো, এ হচ্ছে নিকুঞ্জ, এ হচ্ছে এই রিসর্টের মালিকের ছেলে। তো এই আমাদের বলল যে তোমাদের lepcha falls ঘুরিয়ে আনবো ট্রেকিং করে, মানে পাহাড়ের মধ্যে দিয়ে হেঁটে এই ফলসে যাওয়া, যেটা এক কথায় মানে অসাধারণ এবং অনবদ্য। তার কারণ আমি জীবনে কোনো দিন ট্রেকিং করিনি, বিশেষ করে এইরকম পাহাড়ে ওঠা, মানে জঙ্গলের মাঝখান দিয়ে, তার মধ্যে যেখানে সেখানে ঝর্ণা জল বইছে, তো এটা একটা অপূর্ব, মানে একটা আলাদাই রকমের এক্সপেরিয়েন্স। আর তার সাথেই উপরি পাওনা হচ্ছে যেহেতু sittong, তাই এই লেবুর বাগান।
ও, এই পাহাড়টা শেষ, এর পরে নাকি আরেকটা পাহাড় আছে। আর ট্রেকিং এর অবস্থা দেখো, পুরো জঙ্গলে ভর্তি। আর এই পাথরগুলো রয়েছে কত স্লিপারি দেখো। ও বাপরে, একটু স্লিপ করলেই বুকের ভেতর ধড়াস ধড়াস করছে। কি লেভেলের ট্রেকিং দেখো।
তবে এই ট্রেকিং করে পাহাড়ে উঠতে কষ্ট হলেও যখন পাহাড়ে ওঠার পর নিচে গ্রামগুলিকে দেখা এবং তার সাথে রিয়াং নদীকে দেখা, এক কথায় মন ভরে গেছিল। তখন আর কষ্টটাকে কষ্ট বলে কিছুই মনে হয়নি।
lepcha falls ticket counter 50 টাকা করে। দেখো আবার মেঘ করেছে, একটু আগে পুরো রোদ ছিল।
তারপর 50 টাকা টিকিট কেটে আমরা চলে এলাম একদম লেপচা ফলসের সামনে। দেখতেই পাচ্ছ এই সেই বিখ্যাত lepcha falls. আর এই ভরা বর্ষাতে এবং তার মধ্যে এই বৃষ্টির মধ্যে এই লেপচা ফলসকে আরও যেন সুন্দর করে তুলেছে। এবার তোমাদের বলি, এই 2 রাত 3 দিন বা আমরা যেটা ছিলাম 4 রাত 5 দিনে মোটামুটি খরচ। দেখো আমাদের 4 রাত 5 দিনে দুজনের খরচ পড়েছিল মোটামুটি 13,000-এর মধ্যে। আর যে কোনো অফবিট জায়গাতে যাওয়া মানেই গাড়ি ভাড়াটা একটু বেশি পড়ে যায়, তার কারণ অফবিটে তোমরা আলাদাভাবে কোনো খাবার পাবে না, তোমাদের হোমস্টে থাকা প্লাস খাওয়া একসাথেই পেমেন্ট করতে হবে, তো সেই হিসাবে খরচাটা একটু বেশি পড়ে যায়। তবে হ্যাঁ, অফবিট অফবিটই, অফবিটের একটা আলাদা সৌন্দর্য, আলাদা একটা মাধুর্য আছে।
দেখো আমি এখন লেপচা ফলসে চলে এসেছি। আমার হাতে ছাতা, মানে অসম্ভব বৃষ্টি হচ্ছে। আমার পিছনটা দেখো পুরো সাদা হয়ে গেছে। লেপচা ফলসটা একবার দেখো।
বৃষ্টিতে ভিজতে তো ইচ্ছা করছে, দেখি শেষ মুহূর্তে ভিজবো, হয়তো কিছুটা ভিজছিও। মারাত্মক মারাত্মক, তোমরা যদি না আসো তোমরা নিজেরা অনুভূতি করতে পারবে না। চলো আমি তোমাদের ফলসটা দেখাচ্ছি। দেখো পিছনটা দেখো একবার, পুরো সাদা হয়ে গেছে।
প্রকৃতির এমন অপরূপ সুন্দর রূপ দেখতে বারবার ফিরে আসা যায় এই যোগীঘাটে। আমি এই যোগীঘাটের আশেপাশে যে কটা হোমস্টে আছে আমি চেষ্টা করব তাদের নাম এবং ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার, তো তোমরা সেইখান থেকে দেখে যোগাযোগ করে চলে যেতে পারো এই যোগীঘাটে। তবে হ্যাঁ, অবশ্যই আগে থেকে বুকিং করে যাবে, তার কারণ বলতে গেলে এই জায়গাটা এত সুন্দর, তো বেশিরভাগ সময় সব জায়গায় মোটামুটি ফিল আপ থাকে। আর ওই যে তোমাদের বললাম যে খরচ মাথাপিছু মোটামুটি 6 থেকে 7 হাজার টাকায় তোমরা 2 রাত 3 দিনে খুব ভালোভাবে কাটিয়ে আসতে পারবে এই যোগীঘাটে। দেখো আমি ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছি। তো তোমরা যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে, দেখার পর তোমাদের কেমন লাগলো তা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবে। আর এই রকম নতুন নতুন জায়গার ভিডিও এবং তার ডিটেলস নিয়ে আমি ফিরে আসব আমার এই চ্যানেলে। তাও তোমরা এই চ্যানেলটিকে দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করে রাখো।
আগে দাঁড়িয়ে বসেছিলাম এখানে চা খাচ্ছিলাম, তখন পুরো সাদা দেখা যাচ্ছিল, এখন দেখো পুরো মেঘ, মানে আমার হাতেই পুরো মেঘগুলো সেরকম করে ছোঁয়া পাচ্ছি। দেখো দেখো আমার আঙুলটাও পর্যন্ত ঝাপসা হয়ে যাচ্ছে। দেখো বৃষ্টিটা আমি পুরো অনুভব, মানে বৃষ্টিটা পড়ছে। দেখো আমি এখন যোগীঘাটের ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। তোমাদের তো আগেই বললাম যে আমি jogighat, মানে এই মানে jogighat যে জায়গাটা আর কি, এটা হচ্ছে একটা গ্রাম, মানে সিটংয়ের লোয়ার সিটংয়ের একটা গ্রাম, তো ওইখানেই দাঁড়িয়ে আছি। আর দেখো ওই যোগীঘাটের নিচে হচ্ছে রিভার, এটা হচ্ছে রিয়াং নদী বা রিং নদী বলে এরা। তো এই নদীটা তিস্তায় গিয়ে মিশছে। তো এখানকার ভিউটা দেখো, দেখো আমার হাতে ছাতা আছে, তার কারণ বৃষ্টি হচ্ছে, তো ওই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। অসম্ভব প্রাকৃতিক একটা সৌন্দর্য, মানে চারিদিকে শান্ত নীরব সবুজ, তার মধ্যে মেঘ, মেঘগুলো তো পুরো হাতেই শোয়া যাচ্ছে, একদম মানে ভালো। আর নিচেই দেখো নদী, নদীটা দেখো। দেখো আমি এখন দাঁড়িয়ে আছি রিয়াং নদীতে, মানে jogighat যে ব্রিজ আছে, এটা হচ্ছে jogighat bridge. আর ব্রিজের নিচে দিয়ে রিয়াং নদীটা গেছে, মানে রিয়াং নদীর ওপরে আর কি ব্রিজটা তৈরি করা হয়েছে। আর আমাদের হোমস্টেটা হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছ গাছগুলো রয়েছে বড় বড়, ঠিক গাছের পিছনেই হচ্ছে আমাদের হোমস্টে। অসম্ভব সুন্দর। আর হোমস্টে পিছন দিয়ে এই নদীটা এসছে, ঠিক আছে। তো এই জায়গাটা অনেকটা চওড়া। আর এই নদীটা না মানে এখন বর্ষাকালে ঘোলা কাদা জলটা আসছে বলে এমনি সময় কিন্তু তোমরা মানে এতটা ঘোলা জল পাবে না, পুরো জলটা পরিষ্কার থাকে। আর এখানে এই নদীতে অনেক মাছ পাওয়া যায়, তো এই মাছগুলো আর কি দেখা যায়, মানে এতটাই জল পরিষ্কার থাকে। দেখো এই জায়গাটা দেখো, এইটা হচ্ছে পুরোনো ব্রিজ ছিল। তো বর্ষাকালের একটা আলাদাই সৌন্দর্য, সবুজে ঘেরা পাহাড়, তারই কোলে হচ্ছে মেঘ, মেঘ ভাসছে, আর তারই ঠিক বুকের ওপর দিয়ে এই রিয়াং নদী বয়ে চলেছে। মানে এক কথায় এর অপরূপ সৌন্দর্য মানে যা বলে বা মুখের ভাষায় প্রকাশ করা যাবে না। একমাত্র তোমরা যদি চোখে দেখো তবেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর। দেখো আমি এখন এই রিয়াং নদীর ওপরেই দাঁড়িয়ে আছি, মানে রিয়াং নদীর জলটা আর কি যাচ্ছে। একটু আগেই বৃষ্টি হয়ে গেল, তো আবার বৃষ্টি শুরু হয়েছে। মেঘ দেখো, আর অসম্ভব সুন্দর একটা সিনারি, মানে কত কাছ থেকে আর কি দেখা যাচ্ছে। আর জলের ফ্লোটা একবার দেখো।